এই সব ছেড়, না ছেড়ে দে।
এই এই ছেলে, এই ছেলে, এই এই তুমি কি?
সব সূচনা কই?
এই সূচনা,
সূচনারে ডাকেন এই জায়গায়, ওরে ডাকেন এই জায়গায়। এই বিয়া বিয়া সাথে কিছু হইব না এই জায়গায়। এই বিয়া বন্ধ, এই সবটি যাও, বাইতে যাও, বাইতে যাও, বাইরাও, সবটি এই জায়গায় বাইরাও। সূচনারে ডাকেন।
এই তুমি কি করতেছ? যাও এখান থেকে যাও।
এই চপ, ওরা ডাক দেন, এই বাইতে আছে কোনো বিয়া সাথে কিচ্ছু হইব না। আমি ওরে ভালোবাসি, এটা ভালো করে জানে, ওও আমারে ভালোবাসে, এই বিয়া হইব না।
সূচনা কি বাজারের পণ্য যে তুমি চাইলে আর আমরা দোকানদার হিসেবে তোমার দিয়ে দিব?
আমি তো আপনার কাছে চাইতাই নাই, আপনি বানাইছেন ওরে। হ্যাঁ, আপনি কি সৃষ্টিকর্তা হয়ে গেছেন কি আপনার কাছে চামু আমি? যার কাছে চাও না এর কাছে আমি চাইছি, আপনি ওরা ডাকেন। সূচনা, সূচনা,
থামো থামো, এত চিল্লাইতেছো গেল? থামো থামো, আস্তে থামো,
এই মুরব্বী আস্তে কথা কন, আস্তে কথা কন, খারাপ হয়ে যাবো কয়ে দিল। আমি তো চিনুম না তারপরে, বুঝছেন না? একদম চুপ করে থাকেন এই জায়গায়। আপনি চেনেন আমারে মিয়া? হ্যাঁ, গরু খাসি বলতেছি কাইটটা বিরিয়ানি পাকাইলে মিয়া আমি, বুঝছেন না?
এই এই ছেলে, এই এই ছেলে, এই এই ছেলে, এই ছেলে, এখানে সিনিয়র করে না।
এটি কাইটটা বড় হয়েছে আমি মিয়া, ডাকেন।
এই ছেলে।
কি সমস্যা তোমার?
এটা কি পিনছো তুমি?
তোমার সমস্যা কি?
সমস্যা
প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো। তাহলে পিছনে লাগছো কেন? তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। আজকে বিয়ের দিন, এইখানেও তুমি ঝামেলা করতে আসছো কেন? কি চাও তুমি?
কি করতেছো তুমি? হ্যাঁ, তোমার কি মাথায় সমস্যা দেখা দিচ্ছে? হ্যাঁ, প্রোটিনের অভাব পড়ছে তোমার শরীরের ভিতরে?
আমার মাথায় কোনো সমস্যা হয় না।
অবশ্যই তোমার মাথায় সমস্যা হয়েছে। পোল্ট্রি মারতেছো না?
মানে?
হ্যাঁ, পোলার কি অনেক টাকা পয়সা আছে, পোলার দেখে আমার তুমি পোল্ট্রি মেরে দিতেছো, সবকিছু ভুলে গেছো গা।